নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন যেহেতু বৈশাখ মাস চলছে এবং বৈশাখ মাসের গুরুত্ব অনেক এবং আমরা বৈশাখ মাসে প্রচুর সেবা করতে পারি। কার্তিক, মাঘ ও বৈশাখ মাসের মধ্যে বৈশাখ মাসই হলো প্রধান। এই মাসের গুরুত্ব অসীম এবং যেহেতু বৈশাখ মাসে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, এই জন্য আমাদের কিছু কিছু কাজ করণীয় যেগুলো আমাদের সংসারকে মঙ্গলময় করে তোলে এবং আমাদের জীবনকেও মঙ্গলময় করে তোলে এবং আমরা সহজেই ভগবানকে খুশি করতে পারি। কিছু কিছু কাজ আমরা যদি প্রতিদিন ভোরবেলা উঠে করতে পারি। আর প্রথম কথা হলো, ভোরবেলা উঠে এই সময় স্নানটা করে নেওয়া প্রয়োজন। যদি গঙ্গা স্নান করা যায়, বাড়ি থেকে যদি গঙ্গা কাছে হয় তবে গঙ্গা স্নান প্রতিদিন করা যেতে পারে, নয়তো এই বৈশাখ মাসের মধ্যে অন্তত তিন দিন গিয়ে গঙ্গায় স্নান করতে পারো তোমরা। তাহলে অনেক শুদ্ধ হবে মন এবং ভগবানও প্রচুর সন্তুষ্ট হবে। এবং ভোরবেলা স্নান করলে পরে যেহেতু প্রচণ্ড দাবদাহ এই সময় চলে, তাহলে আমাদের শরীর মন সবই ভালো থাকে। এবং স্নানের পরে অবশ্যই তুলসীকে জল দান করতে হবে ভোরবেলা উঠে, যেহেতু এই সময় প্রচণ্ড দাবদাহ চলে। এবং প্রতিদিন তুলসীকে দিনে দুবার করে তোমরা জল দিতে পারো, সেটা হলো ভোরবেলা উঠে স্নানের পরে এবং বিকালবেলা একবার জল দিতে পারো। আর তুলসী দেবীকে সবসময় এই রোদের প্রচণ্ড দাবদাহের মধ্যে না রেখে একটু ছায়ায় রাখার ব্যবস্থা করা যেতে পারে, তাহলে তুলসী দেবীও ভালো থাকে এবং ভগবানও সন্তুষ্ট হয়। আর ঠাকুর ঘরে গিয়ে প্রচুর নাম জপ করতে হবে, ভগবানকে ভগবানকে স্মরণ করতে হবে এবং ঠাকুরের সামনে ধূপ দ্বীপ জ্বালাতে হবে। তো যদি সম্ভব হয় তুলসীর উপরে জলধারা স্থাপন করতে হবে, অবশ্যই তুলসী দেবীকে একটু ছায়ায় রাখতে হবে। এই কাজগুলো আমাদের করণীয়। যারা দীক্ষিত আছে তারা মালা জপ করতে পারো এই মাসে। বৈশাখ মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, এই সময় গরিবকে দান ধ্যান করা যেতে পারে এবং মন্দিরে গিয়েও দান ধ্যান করা যেতে পারে। প্রচুর ভগবানের নাম সংকীর্তন করতে হবে। আর বৈশাখ মাসে তিল, ঘি ইত্যাদি ভগবানকে দান করা যেতে পারে। এই মাসে যতটা সম্ভব সাত্ত্বিক আহার, সাত্ত্বিক ভোজন করা আমাদের উচিত, কারণ এই মাসে প্রচণ্ড দাবদাহের জন্য আমাদের হজমের কিছুটা গোলযোগ হয়, সেই জন্য যতটা সম্ভব হালকা আহার করা উচিত এবং একটু কম পরিমাণে আমাদের খাওয়া উচিত। তো তাহলে আমাদের শরীর ভালো থাকে। এবং এই সময় প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং বাইরের সমস্ত যতটা সম্ভব প্রাণী এবং পাখিদেরকেও আমরা জল, আহার ইত্যাদি দান করতে পারি, তাহলেও ভগবানও সন্তুষ্ট হন এবং বৈশাখ মাসের এই দাবদাহের কাছ থেকে এইসব প্রাণীগুলো রক্ষা পায়। বৈশাখ মাসে যতটা সম্ভব ভগবানকে আহার নিবেদন করে আমাদের সেই ভোগ খাওয়া উচিত। আর বৈশাখ মাসে প্রচণ্ড দাবদাহের জন্য সাধ্যমতন ব্রাহ্মণকে, বৈষ্ণবকে ছাতা, সাদা ধুতি ইত্যাদি দান করতে পারো। বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করা উচিত, তার জন্য পাপ ক্ষয় হয় এবং খুব ভালো হয় যদি কোনো পবিত্র নদীতে স্নান করা যেতে পারে। খুব দরিদ্র ব্যক্তিরা যদি বৈশাখ মাসে শুধুমাত্র পুষ্প ভগবানের চরণে অর্পণ করে, তাহলে তিনি তার সমগ্র কুলকে সমগ্র পাপ থেকে মুক্ত করতে পারে।
ধনবান ব্যক্তি যদি দুধ, দই, ঘি, মধু, ফলের রস ইত্যাদি দ্বারা ভগবানের সেবা দিতে পারে তাহলে সর্বপাপ ক্ষয় হয়। এক কথায় বলতে গেলে এই বৈশাখ মাসের অনেক মাহাত্ম্য রয়েছে যা বলে শেষ করা যাবে না। এবং তোমরা যতটা সম্ভব দান, ধ্যান, জপ ইত্যাদি করে বৈশাখ মাসের শুভ ফল লাভ করতে পারো। তাহলে বন্ধুরা আজকে এটুকুই। তোমরা সমস্ত এগুলো মেনে চলার চেষ্টা করো, তাহলে তোমাদের সকলের মঙ্গল হবে এবং ভগবানের আশীর্বাদ তোমাদের উপর সবসময় থাকবে, মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় তোমাদের উপর থাকবে।